sajek মানেই হচ্ছে মেঘ, মেঘের খেলা। সকালে একরকম, সন্ধ্যায় একরকম, বিকালে একরকম। এই বাঁশের তৈরি এই রুমটার মধ্যে আছে হচ্ছে একটা ডাবল বেড। এখানে টয়লেটটাও কি আসলে বাঁশের তৈরি কিনা তা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি টুল আছে বসার জন্য এবং সুন্দর একটি দোলনা আছে। এই রুমের ক্যাপাসিটি কতজন কতজন থাকতে পারবে?
চারজন। এই রুমের ক্যাপাসিটি 4 জন। এটা হচ্ছে আপনার 12টা বাজে হচ্ছে আমাদের চেক ইন, আর সকাল 10টা হচ্ছে চেক আউট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সাজেকে। আর আজকে আমাদের সাথে আছে নুরুন নবী ভাই। কেমন আছেন ভাই?
হাই হ্যালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রুইলুই রিসোর্ট তো অনেক নাম করা, অনেক ভিডিও দেখেছি এবং অনেক পুরাতন একটা resort.
হ্যাঁ হ্যাঁ, এটা 2017-এর শেষে হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, চমৎকার একটি রুম এবং যে কারণে হচ্ছে সাজেকে আসে মানুষ মেঘ দেখার জন্য, যেটা রুইলুই রিসোর্টের যে রুমটাতে আছি আমরা, সেই রুমটার বেলকনি থেকে একদম সরাসরি দেখা যাচ্ছে। সকাল থেকেই দেখতে পাচ্ছি, এখন একটু আলো হয়ে গিয়েছে, মেঘটা একটু কম মনে হচ্ছে, সকালে আরো বেশি ছিল। আমরা একটু এই সম্পর্কে জানি নুরুন নবী ভাইয়ের কাছ থেকে। নুরুন নবী ভাই, sajek মানেই হচ্ছে মেঘ, তাই তো?
জি, মেঘের খেলা।
মেঘের খেলা, আর এই মেঘ দেখার জন্য হচ্ছে সাজেকে মানুষ আসে।
হ্যাঁ অবশ্যই।
আপনার এই রুইলুই রিসোর্ট থেকে সরাসরি মেঘ দেখা যায়, যেটা আমরা সরাসরি দেখতে পেরেছি।
জি জি অবশ্যই।
এটাই কি সর্বোচ্চ মেঘ নাকি এর চেয়েও বেশি মেঘ দেখা যায়?
না না না, গতকালকে ওই আবহাওয়ার কারণে রাতে একটু বাতাস ছিল, তার কারণে আজকে একটু মেঘটা কম।
আজকে একটু মেঘটা কম, তার মানে আমাদের ভাগ্য হচ্ছে বেশি একটা ভালো না যে আমরা আসলে মেঘটা দেখতে পারি নাই।
হ্যাঁ আজকে বেশি একটা ভালো না, কারণ গতকালকে আবহাওয়ার কারণে বাতাস ছিল রাত্রে, এই কারণে মেঘ হয়নি।
আচ্ছা
যদি বাতাস না হইতো তাহলে আর ভরপুর মেঘ পেতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রুইলুই রিসোর্ট আপনি যেটা বললেন যে 2017 সাল থেকে শুরু, আপনাদের কয়টা রুম আছে?
জি হ্যাঁ, 2017। 4টা রুম, 4টা রুম, এটা একটা।
চারটা রুম আছে, তার মধ্যে এটা একটা। আচ্ছা, এই রুমের বর্ণনা যদি আমি একটু দিতে যাই আমাদের ভিউয়ার্সদেরকে, যে এই রুমে কি কি ফ্যাসিলিটি আছে, এগুলো সব বাঁশের তৈরি, তাই তো?
জি অবশ্যই।
পাহাড় মানেই হচ্ছে সবকিছুই বাঁশ। এখানে হচ্ছে বাঁশের তৈরি অনেক কিছু পাওয়া যায়, এমনকি বাঁশ খেতেও পাওয়া যায়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাঁশকারল খাইতে পারবেন, ব্যাম্বু চিকেন খাইতে পারবেন, ব্যাম্বু বিরিয়ানি খাইতে পারবেন।
মানে প্রিয় ভিউয়ার্স, আমরা বাঁশটাকে আসলে একটু খারাপ ইঙ্গিতে বুঝাই, যে কেউ বলে যে বাঁশ খেয়েছে, বাঁশ খেয়েছে। আর সত্যি সত্যি আমরা খাগড়াছড়িতে এই সাজেকে এসে সত্যি সত্যি বাঁশ খেয়েছি কালকে, এবং খুব একটা খারাপ লাগে না খেতে, খুব টেস্টি, তাই তো?
না সেটা অবশ্যই।
আচ্ছা, এই বাঁশের তৈরি এই রুমটার মধ্যে আছে হচ্ছে একটা ডাবল বেড, যেখানে হচ্ছে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং বাচ্চা সহকারে একটা বেডে শুতে পারবেন, এবং যাদের ফ্যামিলি মেম্বার বেশি তাদের জন্য এক্সট্রা একটা বেড নিচে পাতানো আছে।
হ্যাঁ
এই খাটের পাশাপাশি যে এই বেডটা দিয়েছেন, এটা কি সবসময় থাকে নাকি?
হ্যাঁ, এটা সবসময় থাকে, কারণ আমাদের ওই ফ্যামিলি মেম্বার যদি বেশি হয় সেক্ষেত্রে দুজন উপরে থাকে প্লাস দুজন নিচে থাকে, চারজন।
আচ্ছা, এই রুমের ক্যাপাসিটি কতজন কতজন থাকতে পারবে?
এই রুমের ক্যাপাসিটি 4 জন।
অনেকে আছে স্বামী স্ত্রী এবং তিন বাচ্চা, বা অনেকে চার বাচ্চাও থাকেন, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ সুযোগ সুবিধা থাকবে অবশ্যই, যদি সেক্ষেত্রে ওনাদের বাচ্চা ছোট থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি বড় হয় তাহলে পার হেড 500 টাকা করে অ্যাড হবে।
আর রেট কত ভাই চারজনের জন্য?
4 জনের জন্য হচ্ছে শুক্র শনি 5000 টাকা, আর অন্যান্য দিন 4000 টাকা।
আচ্ছা, দুইটা বেড আছে, একটা বড় এবং একটা ছোট, এবং খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল আছে। আর হচ্ছে টয়লেট। ভাই আমাদের টয়লেটটা একটু দেখাবেন, কারণ অনেকেরই ধারণা থাকতে পারে যে এরকম বাঁশের তৈরি একটা resort, এখানে টয়লেটটাও কি আসলে বাঁশের তৈরি কিনা এটা দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানে টাইলস করা, নিচে টাইলস করা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চমৎকার। ভাই আমরা যদি একটু বেলকনিতে আবার যাই, এখানে দেখতে পাচ্ছি টুল আছে বসার জন্য এবং সুন্দর একটি দোলনা আছে।
এই দোলনায় কি ওয়েট নিতে পারবে? মানে বড় ছোট সবাই বসতে পারবে?
সবাই বসতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, চমৎকার। এখানে যদি আপনারা থাকেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এখানে টাইম ডিউরেশন কতটুকু?
এটা হচ্ছে আপনার 12টা বাজে হচ্ছে আমাদের চেক ইন, আর সকাল 10টা হচ্ছে চেক আউট।
এই টাইমের মধ্যে আপনারা যদি এখানে কন্টিনিউয়াসলি থাকেন প্রিয় ভিউয়ার্স, এক এক সময় হচ্ছে এক এক ভিউ দেখতে পারবেন। কথায় আছে যে মেঘের রং বদলায়। আর আমরা গতকালকে থেকে এই পর্যন্ত সত্যি বলতে আমরা কোথাও যাইনি, আমরা রুমের মধ্যেই ছিলাম। মেঘের রং বদলায় কিনা সেটা দেখার জন্য প্রিয় ভিউয়ার্স, সত্যি সত্যি মেঘের রং বদলায়। সকালে একরকম, সন্ধ্যায় একরকম, বিকালে একরকম। নুরনবী ভাই, আপনার এই রিসোর্ট ভাড়া তো বললেন হচ্ছে শুক্র শনি ৫,০০০, অন্যান্য দিন হচ্ছে ৪,০০০ টাকা।
জি, 4000।
ভাই, আমাদের SM বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে ভিডিওটা দেখে, আপনি কি সেক্ষেত্রে কোনো অনার করবেন?
জি জি অবশ্যই, যদি আপনাদের চ্যানেল থেকে কেউ আসে অবশ্যই অনার করব।
অনার করবেন। আচ্ছা, আপনার এখানে এসে বুকিং করাটা তো খুব টাফ, আমরা লাকিলি পেয়ে গেছি। এবং আমরা যখন বুকিং দিই তখন বলেছিলেন যে একটা মাত্রই রুম খালি আছে, এবং সেটার জন্য দেখলাম যে তখন মানুষ দাঁড়িয়ে আছে নেয়ার জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে আছে। হ্যাঁ
তো আমাদের লাক ভালো যে আমরা এরকম সুন্দর একটি resort পেয়েছি। যদি আপনাদের অনলাইনে বুকিং করতে চায় কিংবা ফোনে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, করা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমাকে ফোন দিলেই হবে।
কিভাবে করব?
ফোন দেওয়ার পর কথাবার্তা হওয়ার পরে আমি ওনাদেরকে রুমের ছবি দিব, ভিডিও দিব।
জি, আচ্ছা
তারপর ওনাদের যদি রুম পছন্দ হয় তাহলে আমাকে অ্যাডভান্স করবে, আমি কনফার্ম মেসেজ পাঠিয়ে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন? জি,
01635215001।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।